সবাই তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হন, এখন ইন্টারভিউ শুরু হবে Aminul pkd পেজে। এখন আমি আমন্ত্রণ, আমন্ত্রণ না নিমন্ত্রণ, ওই নিমন্ত্রণ করে এনেছি আমাদের প্রিয় সিলেটি একজন নারী, যার নাম হচ্ছে বাম্পার আপা।
বাম্পার আফা ডাকলা কেনে পয়লা কথা?
না, বাম্পার আফা ওটার লাগি ডাকছি, তুমি নে টাকর জল লাখান, সাইলেন্সারর লাখান, বাত, বাত, পা, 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 ওলানি মাতো, ওটার লাগি ডাকছি। খারাপ পাইও না, হে?
আচ্ছা।
আর এখান কথা কইতাম আছলো বাম্পার আফা।
বাম্পার আফা ডাকলা কেনে পয়লা কথা?
আবার কই দিছি না নি, ভুল হয়ে গেছে। আচ্ছা, এখান কইতাম আছলো টমেটোর মুকালি, এখন বাম্পার আফা কইছি না কিন্তু। কইয়ার আমি তোমাকে যদি প্রেমর প্রস্তাব দিতে তুমি না করবায় নি?
আমি কেউর প্রেমিকা হইতাম চাইরাম না।
তুমি প্রেমিকা হইতে চাও না, তে কিতা হইতে চাও?
বউ হইতাম চাই, ভালোবাসার মানুষ হইতাম চাই।
ও আচ্ছা, বউ তো এমনে হইবায় তো, আগে ইয়াল্লা ডাইরেক্ট গিয়া একদম কারেন্টের লগে হাত দিতাম নি। আগে তোমারে আমি টেস্ট করি, তুমি প্রেমিকা হও না ফিলি একবার।
এবং সারা জীবন একলগে থাকতাম চাই।
প্রেম করিয়ার, ভালোবাসা করিয়ার, তে তোমারে কিতা আমি ছাড়ি দিমু নি? সারা জীবন একলগে থাকমু, কিন্তু ডেইলি তুমি তিনবার নাবা লাগবো, আর না হইতো না, কারণ তোমার শরীরে যে গন্ধ আমি হুনছি, আমারে তোমার চাচার ঘরর ভাই কবিরে কইছে।
এখন কে অইবা এই লাকি ম্যান, এখন আমরা জানি।
লাকি মানুষ আমি, আমি বুঝি লাইছি, আমি কাল গুয়াবে দেখছি, তোমার আমার শাদি হয়েছে, তোমাকে আমি বাসর ঘরে গিয়ে বলছি একটু উন্নাটা সরাও না, তুমি বলেছো, "ইস, আমার লজ্জা লাগে, আমারও লজ্জা লাগে।" পরে তুমি আমাকে দুধ খেলে, মানে দুধ মতলব গরুর দুধ খেলে যাচ্ছ। আচ্ছা, তুমি কি জাত মানুষ চাও?
আমি চাই জাস্ট সাধারণ একজন মানুষ।
এমনে সেলিব্রিটি হইলে হইব না কিতা?
মানে কোনো সেলিব্রিটি পারসন নাই, সাধারণ একজন মানুষ।
তো এই সাধারণ মানুষকে তোমারে কিতা কিতা করা লাগবো?
যে আমারে মায়া করবো, কেয়ার।
এই সাধারণ মানুষকে সুন্দর হওয়া লাগবো নি?
অবশ্যই সুন্দর হইতে হইব।
মানে সুন্দর না হইলে হইতো না নি?
সুন্দর না হইলে হইতো না।
উচ্চতা কতখান লাগবো?
আর উচ্চতা বলতে আমার থাকি হাইট তো বেশি হইতে হইব।
এমনে মোটামুটি বাট্টি সাট্টি হইলে চলবো নি?
বাট্টি বইন আমার পছন্দ নাই।
উঙ্গা খাটা খাউরি সর ফুরিয়ে বাসারাই দিছে, কয় বাট্টি কুয়ান পছন্দ না। যেমনে মারমু আমি বেটি বাট্টি বেটি, এমনে বাট্টি হইছে, তোমার ভালোবাসা ফেরে লম্বা হয়ে যাবো। 5 দিন আমাকে ভালোবেসে ফেলো, তাহলে আমি 2 দিন একদম 10 ইঞ্চি লম্বা হয়ে যাবো, কোনো অসুবিধা হবে না। আবার বিয়া করিলে আমার লাভ হইব তোমার, বুঝছো নি? আমার বিয়া করলে আবার তোমার লাভ হইব, খাতরা লাভ হইব।
লাভ লস চিন্তা করি তো হইতো না, আমার চয়েসর ব্যাপার আছে।
আচ্ছা, তোমার কিতা শান্তি করলে হইব, কও?
এখন যদি আমার মন শান্তি থাকে, বাদে আর কি যে তো।
আল্লাহ, খালি মন কইতরায় নি তুমি? আমি তোমার হকলতা কিন্তু শান্তি, হকলতা করতো মানে হকলবা নিও না, মানে সবটা মানে তোমার কাপড় ধোয়া থাকি তোমার দূর বেটি ব্যাংক করবো, দূর, দূর। চলি, চলি, ভুল হয়ে গেছে আমার। আচ্ছা, আমার এলাকাত মানতরা না, আমার লগর এগু আছে, এগু কিন্তু তোমারে বিয়া করলে কিন্তু ঘর জামাই থাকবো, তুমি কিতা রাখবায়?
তাইন ঘর জামাই থাকতা চাইন তাইলে আলহামদুলিল্লাহ।
আর যদি হে মানে না, তে তার বাড়িত গিয়া থাকতে পারবায়?
আর যদি তাইন থাকতে না চাইন, আমি কষ্ট করি গিয়া থাকিও যিমু।
ও আচ্ছা, আচ্ছা, ইস, বড় দুখ লাগে।
কিতা আর করমু, কিছু করার নাই।